তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার rafsan ওরফে rafsan the ছোটভাইকে ১৬ লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে অনুমোদনহীন ড্রিঙ্কস blue ৭ দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ২৮ আগস্ট বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। এ সময় প্রায় দেড় ঘণ্টা আদালতে দাঁড়িয়েছিলেন rafsan. Blue drinks পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান এক আবেদনে বলেন, blue এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে গত ৪ জুন আদালতে রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে গত ২৪ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স blue drinks কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত ১৭ মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার রাফসানের blue drinks তৈরির কারখানায় মানহীনভাবে blue drinks তৈরি করার অভিযোগে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। জানা যায়, কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত মেসার্স blue drinks বেভারেজ প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে electrolyte drink পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়াও কারখানায় কোনো পরিমাপ যন্ত্র ছাড়াই বোতলজাত করা হচ্ছিল ড্রিঙ্কসগুলো। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন ২০১৮ এর ৪১ ধারায় ৩০,০০০ টাকা অর্থদণ্ড দেয়া হয়।